রুকু সেজদা নাই, মিসওয়াক রাত নাই, জানাজা নামাজ সাথে দোয়া। তার জন্য তার জন্য তার ইন্তেকালের খবর শুনে আপনারা যে দূর দূরান্ত থেকে বহু জ্ঞানী গুণী গণ্যমান্য ব্যক্তি, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের লোক এখানে সমবেত হয়েছেন, এজন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ।
দিঘলিয়া ব্রহ্মগাতি সরাসরি ঈদগাহ ময়দানে আমাদের সিনিয়র সাংবাদিক মামুন রেজা ভাইয়ের যে দ্বিতীয় নামাজি জানাজা, সেই জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন যে আসলে খুব কষ্টে ভরা মন নিয়ে সবাই এখানে উপস্থিত হয়েছে।
কে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে
দর্শক, আমরা যদি আপনাদের একটু সামনের দিকে যে আপনাদের আমরা দেখাই, আসলে দেখতে পারবেন।
আমার বলতে হচ্ছে যে আমার দুটি ছেলে, এরকম ছেলেরা ছেলেদের যেন ঘরে ঘরে মানুষকে দেয়, প্রত্যেককে দেয়। এরা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। এদের মতো ভালো ছেলে যদি প্রতি ঘরে ঘরে হতো তাহলে সংসারে শান্তি বয়ে আসতো। আজকে মামুন রেজা আমাদেরকে কাঁদিয়ে একটি এতিম বাচ্চা যে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে, এই এতিম বাচ্চা থেকে দেখে সে না ফেরার দেশে চলে গেল। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যাতে মানুষ হতে পারে। আমার কত আশা ছিল, আমার তো আদর, কত আদর, কত আশা ছিল যে একে মানুষের মতো মানুষ করবে, কিন্তু এখন কিভাবে আল্লাহ বলে, আল্লাহ জানেন। এর জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করি, আপনারা অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করবেন এবং যার যতটুকু সামর্থ্য থাকে তিনি ততটুকু খোঁজ খবর নেবেন এবং সাহায্য সহযোগিতা করবেন।
দর্শক, আমরা আপনাদের সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি সতীরকুল ঈদগাহ মাঠ থেকে সাংবাদিক মামুন রেজা ভাইয়ের দ্বিতীয় নামাজি জানাজা।
আপনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে জানাজার নামাজ এখনই শুরু হবে, আর আমরা আসলে কেউ কথা বলবো না। আমাদের জানাজার ইমাম আমাদের ভাইপো রিয়াজুর রহমান, সে জামাতের ইমামতি করবেন, সে দু একটা কথা বলবে। আর মামুন দীর্ঘদিন ধরে যাদের সাথে চাকরি করত, তার একজন কলিগ তার পক্ষ থেকে কথা বলার জন্য আমাদের কাছে অনুমতি চাইছে, আমরা শুধু তাকেই অনুমতি দিচ্ছি। এখানে অনেকেই আছেন, মামুনের বড় ভাই আছে, আমাদের চাচারা আছে। তো আসলে আপনাদের সময় ক্ষেপণ না করে আমরা ওই আমাদের সেই মামুনের কলিগ ভাই হিমালয় কথা বলার পরে যদি রানা ভাই কিছু বলতে চায় বলবে, এরপরে আমাদের নামাজ শুরু হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মামুন ভাই এই ব্রহ্মগাতি গ্রামের সন্তান ছিল।
আমরা দীর্ঘদিন তার সাথে কাজ করার পরে বুঝছি যে আসলে এই গ্রাম একটা কি সন্তান হারালো। আজকে বিভিন্ন সময় আমাদের অফিসে আপনাদের গ্রাম থেকে তার অনেক চাচা, মামা, ফুফু, বাবা অনেকেই আসতেন বিভিন্ন প্রয়োজনে, তিনি সাধ্যমতো চেষ্টা করতেন। আমি শুধু তার সহকর্মীদের পক্ষ থেকে বলতে চাই, আপনারা আগে যেভাবে মামুনের কাছে সাহায্য সহযোগিতা যে কোনো পরামর্শের জন্য আসতেন, আপনারা এখনো আসবেন। মামুনের পক্ষ থেকে আমরা যারা আছি সহকর্মী, আমি হিমালয় ওই অফিসে বসি, যে কোনো প্রয়োজনে আপনারা আসবেন এবং ভাববেন যে মামুনেরই আরেকটা সন্তান এখনো আছে আমাদের এখানে। আগামী বুধবার পঁচিশে জুন খুলনা প্রেস ক্লাবে আমাদের সমকাল শহীদ সমাবেশ, চ্যানেল টোয়েন্টি ফোর সমকাল পরিবারের পক্ষ থেকে শোক সভা এবং দোয়া অনুষ্ঠিত হবে। আপনারা সবাই সেখানে আসবেন। আর ব্যক্তি জীবনে তিনি যদি কোনো কারো কাছে কোনো ভুল ত্রুটি করে থাকেন, আমরা সহকর্মীদের পক্ষ থেকে সবার কাছে এখানে ক্ষমা চাচ্ছি, আপনারা তাদের দয়া করে ক্ষমা করে দেবেন।
দর্শক, আপনারা দেখছেন যে খুলনা প্রেস ক্লাবের থেকে মামুন ভাইয়ের যে সহযোগী, সে সহযোগী কথা বলছে।
আগামী বুধবার পঁচিশে জুন খুলনা প্রেস ক্লাবে দোয়া মিলাদ মাহফিল স্মরণ সভায় আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা সরাসরি সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি খুলনার খবর থেকে।
আসসালামু আলাইকুম।
আমরা যদি আপনাদের দেখাই, আপনারা দেখছেন যে এই পাশে মামুন ভাইয়ের যে ছেলেটা, ছেলেটা পাশে দাঁড়ানো আছে।
আলহামদুলিল্লাহ। এখন সংক্ষিপ্ত আলোচনা করবেন তারই বড় ভাই মামুনের বড় ভাই রানা সর্দার,
যে মামুন রেজা ভাইয়ের যে বড় ভাই, সে বড় ভাই আপনাদের মাঝে কথা বলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদ মামুন রেজা আমার বড় ভালো ভাই ছিল, তার ওয়াইফ তাকে ক্ষমা করে দিয়েছে।
রানা ভাই
আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা তাকে ক্ষমা করে দিবেন। যদি তার ব্যবহারে কোনো রকম কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন। যদি কোনো অর্থনৈতিক লেনদেন থাকে আমাকে জানাবেন, আমার আব্বাকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ পরিশোধ করে দেব। আর তার ইহকাল এবং পরকালের যত রকম যদি না থাকে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা শোধ করব। তার জন্য দোয়া করবেন। আমরা এই কামনা করে আজ শেষ করছি। আসসালামু আলাইকুম।
তার একটি এতিম সন্তান এখানে রয়েছে। আপনি সবাই তার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ তাআলা তাকে মানুষের মতো মানুষ এবং সমাজের সেবক হয়ে আল্লাহ তাআলা তাকে দিনের জন্য কবুল করেন। সবাই বলে আমিন।
আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর এবং সমকালের ঢাকা অফিস থেকে সিনিয়র কলিগরা আসছেন, সবার তুহিন ভাই যদি সবার পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম। মামুন ভাই আপনাদের সন্তান ছিলেন, আমাদের বড় ভাই ছিলেন, আমাদের কলিগ ছিলেন।
নাড়া লাগতেছে, হাত কাঁপতেছে।
যেটা বললেন যে ভালো ভাই হারিয়েছে, সেটা না, শুধু একজন ভালো সাংবাদিক হারিয়েছি আমরা। আসলে আমার বাড়ি অনেক দূরে, ব্রাহ্মণবাড়ি, সেই জায়গা থেকে মামুন ভাইয়ের সাথে যে সম্পর্কটা, আত্মিক সম্পর্ক, পরিবার মামুন ভাইয়ের সাথে আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে, সবসময় থাকবে। আপনারা সবাই আমাদের জন্য মামুন ভাইকে ক্ষমা করে দেবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। এতটুকুই বলবো, সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। এখনই নামাজ শুরু হচ্ছে, আমরা কাতারবন্দি হয়ে যাই। নামাজ পড়াবেন তার মামা ফুফাতো ভাই, ফুফাতো ভাই ছেলে ভাতিজা।
এখানে কাতার হবে না।
আপনি মাঝখানে চলে যান।
আমরা আর একটা কাতার ইমামের সাথে দাঁড়াই যাই একটু পিছে। হ্যাঁ, এখানে সামনে যারা আছি ইমাম সাহেবকে সামনে দিয়ে আমরা একটা কাতার বন্দি হয়ে যাই, একটু সামনে দাঁড়াই। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমরা জানাজার আলহামদুলিল্লাহ আমরা জানাজার নিয়মটা শুনে নিই। জানাজার নিয়মটা আমরা জেনে নিই। ফরজে কেফায়া জানাজা নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছে কেবলামুখী হয়ে আদায় করতেছি। আল্লাহু আকবার। ফরজে কেফায়া জানাজা নামাজ এই ইমামের পিছে চার তাকবীরের সহিত এই ইমামের পিছে কেবলামুখী হয়ে আদায় করিতেছি। আল্লাহু আকবার। আমরা কেউ হাত উঠাবো না। আর যারা যে দোয়াগুলো পারি ইনশাআল্লাহ যেখানে স্থানে স্থানে সেই দোয়াগুলো পড়বো ইনশাআল্লাহ। এখনই জানাজা শুরু হচ্ছে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
দর্শক, এইমাত্র এইমাত্র দ্বিতীয় নামাজি জানাজা সেটা শেষ হলো। দিঘলিয়া সুতিরকুল যে ঈদগাহ মাঠটা আছে সেই ঈদগাহ মাঠে মামুন ভাইয়ের দ্বিতীয় নামাজি জানাজা শেষ হলো।
এক সাইড করে দেখে আমরা সরে যাই।
এখন তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে।
ভাই, অপরকে দেখার সুযোগ করে দিই একটু।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি আপনারা দেখছেন দিঘলিয়ার নতুন খবর। আপনারা
ভাই হাতটা সরাই দিই, একটু চেপে দাঁড়ান, দেখেন কে পায় না লাগে। আবার একটু জায়গা করে দিই দেখার জন্য।
আমরা
মাইয়েতের পারিবারিক গোরস্থানে দাফন হবে, পারিবারিক গোরস্থানে দাফন হবে। আমরা যারা দাফনে শরীক হতে চাই তারা আস্তে আস্তে কবরস্থানে পৌঁছে যায়, চলে যায়।
দর্শক, দ্বিতীয় নামাজের শেষে পারিবারিক কবরস্থানে দাফন হবে। দাফনের উদ্দেশ্যে আসলে রওনা। মৃত্যুতে তাদেরকে শেষবারের মতো দেখার জন্য অনেক মরদেহটি তাদের নিজস্ব যে পারিবারিক কবরস্থান আছে সে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে। দিঘলিয়ার নতুন খবরের পক্ষে আমরা সরাসরি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করছি।